আর ইংলিশে যদি যাই, আমি যদি ইংলিশ বলি, ইংলিশ বর্তমান বাজারে কিন্তু এস এস, এস এফ, লার্সন চলে।
আচ্ছা
তো ইংলিশের যেমন আমি দুই একটা ব্যাট দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে লার্সনের একবারে কম রেঞ্জের যেটা, ঠিক আছে, গ্রিন মাস্টার এটা মডেল।
আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে পাওয়ার লাইনগুলো থাকবে একবারে স্ট্রেট, আর বেশি পাওয়ার লাইন থাকবে ইংলিশের ক্ষেত্রে, এবং বডি শেপগুলো থাকবে মোটা, আর ব্যাটের ওয়েট থাকবে একবারে লাইট ওয়েট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইট ওয়েট।
হ্যাঁ, ইংলিশের ক্ষেত্রে লাইট ওয়েট হবে, বডি শেপ অনেক মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ব্যাটটা আমাদের কিন্তু এখানে প্রাইস পনেরো হাজার পাঁচশো ছিল, এটা পনেরো হাজার দেওয়া আছে। আমাদের এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে প্রত্যেকটা মালের ভিতরে কিন্তু আমাদের প্রাইসটা বসানো থাকে ভাই, ঠিক আছে, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে হচ্ছে বাজেট জিজ্ঞেস করে কম দামিটা দামে বলে, আমাদের এখানে ওইটা পাবেন না।
আচ্ছা
তো পনেরো থেকে ইংলিশ হলো শুরু।
আচ্ছা, এইগুলো ভাইয়া অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে বুঝবে?
এরপর আপনার এইটা হচ্ছে আপনার এখানে লার্সনে এই যে খোদাই করে লেখা থাকবে, এটা কেউ কপি করতে পারবে না আপনার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কপি করলে এটা ল্যাভেন্ডিং খোলা থাকবে, আর অনেকে আবার ল্যাভেন্ডিংও করে, সেটা এরকম ফিনিশিং আসবে না ভাই, নর্মাল এটা বুঝেই যাবে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
তো এগুলো অরিজিনাল ব্যাট। আবার অরিজিনালে আপনার এস এফ এর ক্ষেত্রেও কিন্তু ওই খোদাইটা থেকে আপনার ইয়ে হবে। এই দেখেন লার্সনে এটা আছে, কত সুন্দর ব্যাট, পার্সোনাল মডেল, এটা খুবই ভালো।
আচ্ছা,
এটারও আপনার পাওয়ার লাইন এবং লাল কাঠ, সম্পূর্ণ লাল কালার কাঠ।
হুম হুম,
এবং বডি শেপ যদি দেখাই, বডি শেপগুলো দেখেন অনেক মোটা বডি, টু পয়েন্ট সিক্স, হ্যাঁ two point six two point seven ওয়েটের ভিতরে হবে, সবগুলো ব্যাট লাইট ওয়েট হবে, ঠিক আছে।
আচ্ছা, অনেক মোটা হবে আর লাইট ওয়েট হবে। আচ্ছা
পাওয়ার পাবেন, অনেক ভালো পাওয়ার পাবেন। আমি যদি দুই একটা ব্যাট দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন, এটা মারতে হবে না ভাই, অত জোরে কাশ্মীরের মতো মারতে হবে না, হালকা পাঞ্চ করলে বোঝা যাবে।
হুম,
এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
তো এই ব্যাটের প্রাইস পড়বে আমাদের মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তো এরকম প্রত্যেকটা সিরিজ বাই মডেল অনুযায়ী হচ্ছে আপনার দামটা বাড়বে।
আচ্ছা,
এখানে জি ট্রিপল ফাইভের একটা মডেল আছে, এটা আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা।
সুপার একটি ব্যাট ভাই, একবারে light weight, two point six two point five weight হয়ে থাকে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এগুলো দেখা যায় অনেকে লেডিস কাস্টমার আছে যে ভালো ব্যাট চায় ইংলিশ উইলু, তাদের জন্য এই ব্যাটগুলো খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
শর্ট হ্যান্ডেল, হ্যান্ডেলটা কিন্তু অন্য অন্য ব্যাটের তুলনায় একটু শর্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন হালকা শর্ট।
আচ্ছা আচ্ছা,
তো শর্ট হ্যান্ডেলের ব্যাট যারা চাচ্ছেন তারা এই ব্যাটটা দেখবেন, এই মডেলটা বিশেষ করে লার্সনের।
হুম,
তো এরকম লার্সনের অসংখ্য সিরিজ আছে ভাই আমার, দেখে শেষ করা যাবে না। আমি কিছু এস এফ এর দেখাই।
ওকে
এস এফ এর আমাদের কাছে এটা পাবেন টার্মিনেটর আলটিমেটের এই মডেলটা দেখেন, এটা সুন্দর পাওয়ার লাইন থাকবে এবং বডি শেপ অনেক মোটা থাকবে। ব্যাক সাইড যদি দেখে এখানে খোদাই করে লেখা থাকবে, প্রত্যেকটা অরিজিনাল ইংলিশ উইলো ব্যাটে খোদাই করে লেখা থাকবে।
ওকে, খোদাই করে লেখা থাকবে।
জি। এছাড়া বডি শেপটা দেখেন কত মোটা বডি।
আচ্ছা
তো এই ব্যাটটার প্রাইস ছিল অনেক বেশি, এটা আমাদের ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট দেওয়ার পর হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা, ভাই এই ডিসকাউন্টটা কতদিন থাকবে?
এটা এইটা থাকবে আপনার পুরো আপনার দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, পুরো দুই হাজার ছাব্বিশ সাল।
দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। ওকে,
নতুন বছর উপলক্ষে আমি আপনার ধরেন ভিডিওটা দিয়ে দিলাম, যাদের যেটা প্রয়োজন দেখে নিতে পারবে।
এই যে এস এফ এর এই ব্যাটটা দেখেন, এটা রেট ছিল আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
এটা হ্যাঁ, এটা পাবে অফার প্রাইসে আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আঠারো হাজার পাঁচশো টাকা। এস এফ এর আমাদের অনেক আগে থেকে অফার চলতেছে, তো এই অফারটা আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ অরিজিনাল ইংলিশ ইয়েলো খোদাই করে লেখা থাকবে এখানে, এবং এখানে প্রত্যেকটা ব্যাটে কিন্তু ইংলিশ ইয়েলো লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা তো ডুপ্লিকেট বেডে থাকবে না।
না, এটা ডুপ্লিকেট ব্যাটে থাকবে না, ডুপ্লিকেট ব্যাটে থাকবে কিন্তু এটা বললাম এটা আপনার খোদাইটা পাবেন না আপনার এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোদাইটা থাকবে না। আচ্ছা
এছাড়া এস এফ এর একটা সিরিজ আছে, এটা একবারে কমে দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ম্যাগনাম, ম্যাগনাম সিরিজ, ম্যাগনাম আইকন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা একটা সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার টাকায়।
এবং ব্যাটগুলো ভাই সুপার ব্যাট ছিল, এই দেখেন এক একটা ব্যাট সতেরো আঠারো হাজার টাকা সেল হয়েছে, এখন হচ্ছে অফার প্রাইসে পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম,
বডি শেপ দেখেন ভাই কত মোটা বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এসব ব্যাটে তো ভাইয়া বল লাগলেই মাঠের বাইরে।
এগুলা মাঠের বাইরে, অবশ্যই মাঠের বাইরে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই ছিল এস এফ এর। আর এস এফ এর দামির ভিতরে আমাদের এই ব্যাটটা বর্তমানে এটা কিন্তু আমাদের ঢাকাতেই, আমাদের গুলিস্তানের বাইরে অনেকে অনেক হাই রেটে সেল করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইচডি রেঞ্জার যেটা, এটা আপনার শিখর দেওয়ানের যে এটা সাইনটা এখানে থাকে, তো পঁয়ষট্টি ষাট পঞ্চাশ এরকম বিক্রি করে অনেকে, বাট আমাদের রেট ছিল তিরিশ হাজার টাকা, এটা অফার চলতেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা শিখর দেওয়ান এডিশনের যে ব্যাটটি আছে, এখানে শিখর দেওয়ান এডিশনে খোদাই করে লেখাটা আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা পাবেন আপনারা। এছাড়া স্লোগার সিরিজের একটা পাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইজে, সম্পূর্ণ ইংলিশ হলো লাল কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা থেকে এস এফ এর বর্তমানে আমাদের কাছে শুরু আছে। আর একটা ব্যাটে দিছি একবারে, এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ম্যাগনাম।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা শুধু একটা বিগ অফারে রাখছি, যাদের প্রয়োজন আপনারা অবশ্যই ব্যাটটি দেখবেন।
ওকে,
এবং হচ্ছে আমাদের কাছে আছে ব্লাস্টার এইট থাউজেন্ড মডেল, এই ব্যাটটি চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে বর্তমান ডিসকাউন্ট দেওয়ার পর, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
তো এরকম আমাদের এস এফ এরও কিন্তু অসংখ্য ব্যাট আছে, যেমন এই যে ক্যামো ওয়ান আছে, ক্যামো ওয়ানের এই ব্যাটগুলো কিন্তু খুবই চলছিল একটা সময়, তো এখনো জনপ্রিয়তা এস এফ এর অনেক।
আচ্ছা
বর্তমান বাজারে S S, S F, H G এই তিনটা মাল অনেক চলতেছে, আর তাদের কোয়ালিটিগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
তো এই ব্যাটটা যারা নেবেন এটা অফার প্রাইসে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা আমরা সেল করছি। এই ব্যাটগুলো স্টক যদি দেখে ভাই, এই দেখেন স্টক পাবে অনেক বেশি, কেন ডাবল ব্লেড ব্যাট, মোটা বডি, ঠিক আছে, মোটা বডি প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ছিল। আর হচ্ছে অনেকে হচ্ছে ভাই কমের ভিতরে ভালো ব্যাট চায়, তাদের জন্য আমি বলবো যে এই যে এই ব্যাটটা দেখবেন, এটা হোয়াইট ডাবল ব্লেড ব্যাট আমরা বলি, হ্যাঁ অনেক মোটা, নর্মাল ব্যাটের তুলনায় এটা কিন্তু বেশি হয়ে থাকে, তার জন্য এই দেখেন, তার জন্য এই ব্যাটটাকে ডাবল ব্লেড বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, তো শেপ তো অনেক মোটা। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তো এই ব্যাটগুলো কত করে সেল করছেন ভাই?
এটা দেখা যায় ম্যাচ, এটা আমরা একবারে কমে দিচ্ছি ভাই মাত্র সাত হাজার টাকা, ইংলিশ উইলি ব্যাটের চেয়েও বেশি পাওয়ার পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ডাবল ব্লেড ব্যাট হচ্ছে যারা একটু স্বাস্থ্য ভালো থাকবে, হাইটে ভালো থাকবে, তাদের জন্য এই ব্যাটগুলো জাস্ট টাইমিং এর ব্যাট ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই দেখেন পাওয়ার দেখেন, এগুলো আপনার টাইমিং করবেন, প্রত্যেকটা বল মাঠের বাইরে যাইতে হবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন। হুম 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 আচ্ছা আচ্ছা
তো এগুলো আমরা একবারে কমে দিচ্ছি, যাদের প্রয়োজন আপনারা এরকম হোয়াইট ব্যাট অনেক আছে আমাদের কাছে, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা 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 ভাই, এগুলো যদি কেউ স্টিকার লাগাই নিতে চায় আপনারা তো লাগাই দিবেন?
এই দেখেন, হ্যাঁ এগুলা স্টিকার, এই দেখেন ভাই অনেক মোটা বডি, প্রত্যেকটা ব্যাট স্টিকার করে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
অনেকে এই ব্যাটে কিন্তু স্টিকার করে ইংলিশ উইলো থেকে যেহেতু পাওয়ার বেশি থাকে, ইংলিশ উইলো বলে বিক্রি করে, এটা আমাদের কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা ওকে।
আমাদের প্রত্যেকটা ব্যাট শাড়ির এখানে পাবেন আপনারা, সাজানো থাকবে, দেখে নেবেন।
তো ভাইয়া এই ব্যাটগুলো যদি কেউ নিতে চায়, তো আপনার দোকানে এসে যদি কেউ নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে?
জি ভাইয়া, আমাদের দোকানে আসলে এটা হচ্ছে আমাদের গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলা, স্পোর্টস কিং তিন হাজার উনসত্তর বাই সত্তর নং দোকান।
ওকে আচ্ছা,
এখানে আসলে আপনারা নিজ হাতে দেখে শুনে নিতে পারবেন আর কি।
আর ভাইয়ের এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের শপ ওপেন থাকে হচ্ছে নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত।
সপ্তাহে সাত দিন,
না, সপ্তাহ হচ্ছে আপনার ছয় দিন, এর ভিতর হচ্ছে সাপ্তাহিক বন্ধ আমাদের শুক্রবার।
শুক্রবার অফ থাকে।
শুক্রবার বাদে যে কোনো দিন আপনারা আসতে পারবেন।
আর ভাইয়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেটা কি সম্ভব?
কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা কান্ট্রিতে আমাদের মাল যায়।
আচ্ছা আচ্ছা
Canada, U S, U K, Australia, Japan, প্রত্যেকটা কান্ট্রিতে অলরেডি আমাদের মাল পাঠানো আছে।
আচ্ছা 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 শুধুমাত্র বাংলাদেশ না, আপনারা বিশ্বের যে কোনো দেশে আপনারা মাল পাঠান।
শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বিশ্ব মানে আমাদের এক কথা হচ্ছে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদেরকে অর্ডার দেবেন, আমরা মাল পৌঁছে দেবো আপনাদের হাতে।
আচ্ছা আচ্ছা।
ঠিক।